গাছ লাগান, প্রাণ বাঁচান। এই প্রকৃতিকে রক্ষা করতে সকলে এগিয়ে আসুন। আজকের এই সুন্দর মুহূর্তে স্থান সীতেশনগর লালগোলা মুর্শিদাবাদে আমরা উপস্থিত হয়েছি। সেখানে একটি মহৎ উদ্যোগ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে মানব সেবায় রক্তদানের উদ্যোগে। আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের মূল উদ্দেশ্য এখানে একটি বৃহৎ আকারের বৃক্ষ রোপণ করা এবং সেই উদ্যোগটি নিয়েছেন পশ্চিমবঙ্গ স্বেচ্ছাসেবী সংস্থা। ওনাদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা চেষ্টা করব ওনাদের এই উদ্যোগটিকে সাফল্যমণ্ডিত করা এবং ওনাদের উদ্দেশ্য পশ্চিমবঙ্গ স্বেচ্ছাসেবী সংস্থার আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় একটি করে বৃক্ষরোপণ করা এবং সহযোগিতায় থাকব আমরা। আমরা চেষ্টা করব তাদের এই মহৎ উদ্যোগকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সফল করা, কারণ আমরা চাই সকলেই এগিয়ে আসুন, সকল সংস্থা স্বেচ্ছাসেবী সংস্থাই এগিয়ে আসুক প্রকৃতিকে রক্ষা করতে এবং আমাদের এই যে বিশ্ব উষ্ণায়নের সমস্যা, গ্লোবাল ওয়ার্মিং দিন দিন বেড়েই চলেছে, সেই গ্লোবাল ওয়ার্মিংকে এবং এই তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে আমাদেরকে বেশি বেশি পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। তাই পশ্চিমবঙ্গ স্বেচ্ছাসেবী সংস্থার যে মহৎ উদ্যোগ, প্রত্যেকটি জেলায় জেলায় একটি করে বৃক্ষরোপণ করে একটি বার্তা দিতে চাই যে সকলে এগিয়ে আসুন, বৃক্ষরোপণ করুন। আমরা সেটাই চাই যে সকলে মিলে আমরা এই প্রকৃতিকে রক্ষা করব। তাই একাই নয়, সকলে মিলে সংঘবদ্ধভাবে এগিয়ে যাব এবং পরিবেশকে বাঁচাবো, কারণ পরিবেশ আমাদের জন্য যে নিঃস্বার্থ ত্যাগ, সে ত্যাগ আমাদের সকলের জন্য। তাই সকলেই মিলেই আমরা চেষ্টা করব বৃক্ষরোপণ করে এই পরিবেশকে রক্ষা করা। আজকে আমাদের মুর্শিদাবাদে সেই কর্মসূচি শুরু হলো এবং চেষ্টা করব প্রত্যেকটি জেলাতে গিয়েই আমরা আমাদের বৃক্ষরোপণ করে আমাদের এই সংকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার। তাই আমরা আমাদের এই উদ্দেশ্যকে যাতে সফল করতে পারি, তাই সকলের কাছে আশীর্বাদ চাই। এবং বৃক্ষ শুধু একটি গাছ নয়, এটি হচ্ছে আমাদের প্রকৃতির ভারসাম্য এবং আমাদের প্রাণ। তাই বৃক্ষরোপণ করুন, এই প্রকৃতিকে রক্ষা করুন। আজকে এই মহতি উদ্যোগ রক্তদান শিবিরে এসে আমরা চেষ্টা করলাম আমাদের ছোট্ট একটি সংকল্প রেখে যাওয়ার, যে গাছ আমাদের অক্সিজেন দিয়ে এই পৃথিবীর বুকে বাঁচ বাঁচিয়ে রেখেছে এবং আমরা বেঁচে রয়েছি। তাই এই গাছ আমাদের এখানে থেকে যাবে এবং আমরা চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আজকে এই যে মহৎ উদ্যোগ রক্তদান শিবির এবং সেখানে বিভিন্ন ধরনের বার্তামূলক পোস্টার রয়েছে।
একটু তাড়াতাড়ি হবে।
সেখানে যেমন রয়েছে গাছ বাঁচান, দূষণের হাত থেকে পরিবেশকে বাঁচান এবং বাল্য বিবাহ বন্ধ করুন।
আমরা এই ফরওয়ার্ডের কাজ আমরা দেখতে পাই, ফেসবুকে দেখতে পাই আমরা বিভিন্ন রকম ভাবে, হ্যাঁ, মানুষের পাশে দাঁড়ায়,
তার সঙ্গে বিভিন্ন বাণী এখানে রয়েছে, স্বপ্নগুলি বাস্তবায়ন করুন। এবং দেখতে পাচ্ছেন একটি সুন্দর উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের এই রক্তদান শিবির তো শুরু হয়েছে এবং সেখানে আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের সংকল্প বৃক্ষরোপণ সেটি সম্পূর্ণ হয়েছে।
অসহায়দের পাশে বা রক্তদান থেকে নিয়ে শুরু করে সবাই। আমরা এখানে যতজন আছি সবাই একটু হাততালি দেবো। আমরা এখানে যতজন আছি সবাই, সবারই কাজ মোটামুটি প্রায় একটু একই রকমই বলা যায়।
সকলে এগিয়ে আসুন।
সবাই রক্তদান, তাছাড়া অসহায়দের পাশে থাকা, সবাই
যেমন রক্ত, আমাদের রক্তদান শিবির, সেখানে আজকে একশো প্লাস রক্তদাতা রক্ত দিলেন আজকের এই ক্যাম্পে।
সবাই আমরা মানুষের।